আপনি কিন্তু বলছিল না স্যার অপচয় হয়েছে, কোন একটা ডেইলি আজকে লিড করেছে যে আওয়ামী লীগ সরকার এত কোটি টাকা, এত লাখ কোটি টাকার বোঝা রেখে গেছে। তো কিভাবে আঠারো লাখ কোটি টাকা একটা ফিগার আর কি বলেছে, আমি মিস করেছি। তো সেইটা আসলে আপনাদের জন্য কতখানি প্রেশার এবং সেই প্রেশারটা আসলে আপনারা কিভাবে কমাবেন? কত?
ওটা বড় প্রেশার, প্রচন্ড প্রেশার, কারণ এগুলো নিয়েছে ওরা চুক্তি করে, তাই না, নিয়েছে এগুলো তো আমাদের ডোনারদেরকে আমরা বলতে হবে যে এটা বিরাট প্রেশার। এটাই তো আমি বলেছি কত জায়গায় গেছে এই প্রজেক্টগুলো, আমরা এগুলো রিভিউ করছি, দেখছি এবং we are aware of that. এটা নিয়ে তো আমাদের নিজেদের মধ্যে কথা হচ্ছে, এখানে Bangladesh bank is all involve, তাই না, কথা বলছি। এটা একটা অনেকটা আনফর্চুনেট, আমি বলবো যে আনফর্চুনেট, এটা এত বড় একটা ঋণের বোঝা নিয়ে আমরা শুরু করেছি, এটা বললাম না আমাদের জন্য টাস্কটা খুব ডিফিকাল্ট। আমাদের এখানে ডেট ম্যানেজমেন্ট সাস্টেনেবিলিটির ব্যাপার আছে, তাই না শাহরিয়ার? হ্যাঁ, যে আমরা যে ঋণ নিয়ে ওটা সাস্টেন করে ফেরত দেবে কোনো এগুলো কত ইস্যু আছে, এটা হচ্ছে ওইখানে ডিফিকাল্ট, তার কারণ তাদের সাথে আলাপ করবো তো নতুন প্রজেক্ট না, যারা প্ল্যানিং মিনিস্টার করবে এগুলো, অতএব চ্যালেঞ্জ, বাট এগুলো আমরা ডেফিনেটলি সলভ করার চেষ্টা করব। আমাদের যে ইকোনমিক রিফর্ম, ইকোনমিক ইস্যু এবং অন্যান্য জিনিস, এগুলো আমরা এগুলো আমরা কন্টিনিউ করবো এবং তাদের যেরকম প্রজেক্ট ইস্যু আছে সেগুলো আমরা ইমপ্লিমেন্ট করতে চেষ্টা করব। এবং তাদের কাছে আমরা অনুরোধ করেছি যে তোমরা তোমাদের সাপোর্ট, টেকনিক্যাল সাপোর্ট হোক, আর্থিক সাপোর্ট হোক, তা কন্টিনিউ করবে। এবং they have assured us, in fact বলে যে আমরা যতটুকু করেছি তার চেয়ে বেশি করে আমরা আগ্রহ করবো। এবং চায়না এবং কানাডা যেটা করেছে আরও নতুন জিনিস। সো এটাই মূল জিনিস। তাদের কিছু কিছু বিষয়ে ইস্যু থাকতে পারে, সেটা বলে আমরা যত শীঘ্র সম্ভব অ্যাড্রেস করবো, আমরা সময় নেব না। ওরা বলেছে যে এর আগের সময় অনেকদিন ফেলে রাখতো, এই করতো। আমাদের ইস্যু হলো আগে অনেক সমস্যা, অনেক ডোনারদের সাথে আপনার এগ্রিমেন্ট করেছে, অনেকগুলো আপনার অপচয় হয়েছে টাকা, এবং আমাদের যে শোধ করার কমিটমেন্ট আছে, এইগুলো আমাদের একটা একটা বড় একটা সমস্যার সৃষ্টি করেছে। কিন্তু আমরা বলছি এটা দেখবো, তাতে অ্যাসিওর্ড হয় যে ভবিষ্যতে যে সমস্ত টাকা পয়সা আসবে সেগুলো কিন্তু মানুষের কল্যাণে ব্যবহার হয় এবং সুষ্ঠুভাবে ব্যবহার হয়, সময় মতো ব্যবহার হয় এবং কোয়ালিটি গুণগত ব্যবহার হয়, এই জিনিসগুলো। সো ওরা অনেক বেশ সবাই কনভিন্স। আজকে দেখেন না আজকে কী লিখেছে ইকোনমিক্সে, কাভার পেজটা দেখেন কি লিখছে, দেখছেন?
Bangladesh begins again.
Okay, Bangladesh begins, ওরা বলছে, আমরা তো জানি না ওরা লিখছে বাংলাদেশ বিগিনস সেকেন্ড, তার মানে এটা পজিটিভলি বাংলাদেশ বিগিন। তো সমস্যাগুলো আছে, বিশেষ করে আগের সরকার যে সমস্যাগুলো তৈরি করে দিয়েছে তা হরেন্ডাস। তা আমরা আর্থিক দিয়ে সারে তুমি তো জানো ফরেন এইড টেড নিয়ে, তাই না, কত লোক এখন আমরা প্রেশারে, অনেক প্রজেক্টগুলো তোমার না নিলেও চলতো, এখন এটা বোঝা আমাদের উপরে পড়ছে, আপনাদের উপরে ঋণের বোঝা পড়ে যাচ্ছে, তাই না? সেগুলো তো একটা খুব দুঃখজনক ব্যাপার। অতএব আমরা চেষ্টা করবো যতটুকু ইসে করতে।
সাহায্য করতে আমাদের যে টিমটা আছে, আমরা আমি আছি, আপনার আরও বিখ্যাত লোকজন আছে, দেখবেন we are aware of the problem যেটা ক্রিয়েট করে গেছি, চ্যালেঞ্জগুলো আছে এবং এই চ্যালেঞ্জগুলো আপনি কিছু টের পেয়েছেন তো, কিছু চিহ্ন তো দেখতে পাচ্ছেন মোটামুটি।
স্যার।
আর বিদেশিরা তো ওরা অলরেডি বলছি যে আমরা we are now confident.
Teesta project নিয়ে চায়নাদের সাথে কোনো আলোচনা হয়েছে কিনা?
না
ওনারা তো কারিগরি অনেক অগ্রসর হয়েছিলেন এই ব্যাপারে।
শোনেন, এই চায়নার সাথে কতগুলো ইস্যু আছে, আবার কানাডার সাথে ইস্যু আছে, এইগুলো আলোচনা খুব ডিটেল করে ওরা বিভিন্ন ইস্যুতে অলরেডি করবে, এটা will take it up.
Sir, কোনো একটা
Sir, আমরা চাইনিজ অ্যাম্বাসেডরকে বাইরে স্যার উনি কথা বলেছেন, তো আমরা বলেছিলাম যে আমাদের তো একটা কনসার্ন, তোমাদের যে সাপ্লায়ার্স ক্রেডিট হাই রেটে সরকার গত সরকার নিয়েছে, তো ও বললো যে এটা আমাদেরও মানে বাংলাদেশ সরকারের যে কনসার্নটা, আমরা এটা নিয়ে কথা বলতে চাই। এটা নিয়ে কোনো কথা হয়েছে কিনা যে আমরা স্যার
এটা সাহেব বলো, তুমি তো প্রথমে এটা রেজ করছো।
স্যার এটা একটু আপনি বলে দেন স্যার।
এইটা হলো যে rate of interest, cost of fund, তাই না? তুমি বলো এখন, এটা দুইটা ইস্যু আর তোমার plus repayment period
এই চায়নার সাথে rate of interest নিয়ে স্যার স্পেসিফিক্যালি বলেছেন যে আমরা রেট অফ ইন্টারেস্ট যাতে কমানো যায় এবং রিপেমেন্ট পিরিয়ডটা যেন বাড়ানো যায়, সেটা নিয়ে আমরা আলোচনা করব। ওরা সম্মত হয়েছে। ওরা বলেছে যে ওরা বেইজিং এ হেডকোয়ার্টারে আমাদের এই কনসার্নটা পৌঁছে দিবে এবং তারা শীঘ্রই এই বিষয়ে আমাদেরকে জানাবে।
যেটা হলো তো আমরা এটাই তো দিয়ে শুরু করেছি তো।
স্যার, কোনো একটা ডেইলি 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 নিউজ
জি স্যার, এটা আমরা জানতে চেয়েছি।
হ্যাঁ, ওটা আমরা তার সাথে কথা বলি, যদি সে বলে আমরা দেখবো আবার রিপেমেন্ট পিরিয়ডও বাড়াতে বলছে না, দশ বছর আরো বেশি বাড়াতে, আরো বাড়াতে বলছে।
পেপার আজকে নিউজ Sir
তো তাই
Thank you sir.
স্যার, এক হাজার টাকার নোট কি বাতিল হবে? একটা গুজব ছড়াইছিল স্যার।
সেইগুলো আমি
এটা একটা নির এটা একটা মানে নিরসন হওয়া প্রয়োজন স্যার।
না, এইগুলির সঙ্গে হ্যাঁ বা না কিছু বলাই ঠিক না, যে এটা আমরা সরাসরি বলি যে থাক, এটা এত কোনো অসুবিধা হচ্ছে না এখন পর্যন্ত। তবে আমরা দেখবো এই প্রসঙ্গে বলি, অনেকে আমার কাছে আসছে এই এক হাজার টাকা দিয়ে দেন, কোথায় রেখে দিচ্ছে, এগুলো এগুলো এত সহজে এই সমস্ত ডিসিশন নেওয়া যাবে না।
জি।
তাহলে আপনিও বলছেন যে এটা একটা গুজব,
সহজে
হ্যাঁ, অফকোর্স
Governor sir তো এটা স্যার
আপনিও গুজব হিসাবে দেখতে চান?
দাদা একটু পরিষ্কার করতে।
আমি গুজব এটা আমার দিক থেকে কোনো কিছু বলি নাই, সো গুজব আমি comment করবো না,
exactly
এটা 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 থাকবে, স্যার বলছে এটা থাকবে।
কারণ এগুলো মেইনলি এটা মনিটারি ইস্যু, বাংলাদেশ ব্যাংকের ব্যাপার, এটা আমাদের সাথে
sir, Bangladesh Bank already made it clear sir. Governor sir প্রথম দিনই বলেছেন যে এরকম কোনো চিন্তা আমাদের নাই।
করে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর যদি বলে থাকে তাই এর উপরে আমি কিছু বলবো না তো আর,
এক্স্যাক্টলি স্যার, এটা ডান
বন্ধ করে।
এটা নিয়ে আর আমার কমেন্ট জানতে চাই না।
স্যার, আমরা কি তাহলে লোন শোধের জন্য আরো বেশি সময় চাচ্ছি মানে এরকম কোনো কোনো ফিগার আমরা চেয়েছি বা বলেছি কিছু?
অফকোর্স, হ্যাঁ, তাই না, আমরা বলেছি না? হ্যাঁ, আমরা না লোন সাথে ওদেরকে বলছি তোমরা এক্সটেন্ড করো,
বলি না, আমরা আলোচনা শুরু করব।
রিপেমেন্ট টাইম।
করো, এটা তো আপনার একটা চুক্তি হয়ে গেছে, তো ডেফিনেটলি আমরা ওই ব্যাপারে তো আমরা বাড়ি যে একটু বেশি সময় দিলে আমাদের ভালো হবে।
আমরা কি কোনো সময় চেয়েছি স্যার? বেশি সময় কতদিন, এটা কি আমরা চেয়েছি স্যার?
আমরা এখন সুনির্দিষ্ট না, ওরা চাইনিজদের বলেছি যে ওরা বলছে আমরা এগুলো তো ডিসিশনের ব্যাপার, সে তো কিছু বলবে, বাট আমরা বলেছি আমাদের ইচ্ছাটা যে এটা তোমার সুদেরটা কমাও, সেটা কমাও, ওরা তখন বলছে আমরা will get back.
আর সর্বশেষ যে সমঝোতাগুলো হয়ে গেল বিশ বাইশটা, যেটা জুলাই মাসে, সেগুলো কি সব বহাল থাকবে না আমরা এগুলো রিভিউ করবো বা বাতিল করবো, এরকম কিছু ছিল কিনা?
না, সেগুলো আমরা এখন এটা এটা হাই লেভেলের কমিটিতে ইসে করে ডিসকাস করবো, আমরা বাতিলও করিনি, আমরা ইসে করিনি, তাই না? কি আমরা কি আমরা তো এটা তো আমি এই ডিসিশনগুলো আমি এই এগুলো তো আমাদের আলাপ হবে, ক্যাবিনেটে আলাপ হবে তারপরে।
Thank you sir.